গড়িয়ার ফরতাবাদ সরকার বাড়িতে তেলের রহস্য বের করতে এবার বসল সিসিটিভি। একাধিকবার পরীক্ষা করেও মাটির নিচ থেকে তেলের উৎস সম্পর্কে কোনো প্রমাণ মেলেনি। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই বাড়ি থেকে নমুনা সংগ্রহ করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে এটির উৎস খোলা জায়গা থেকেই। প্রশ্ন হচ্ছে, তাহলে কি বাইরে থেকে কোনোভাবে কেউ এই তেল এখানে স্প্রে করছেন? এই সম্ভাবনার বিষয়টি একেবারে উড়িয়ে দিচ্ছে না প্রশাসন। পৌরসভার পক্ষ থেকে শ্রমিক লাগিয়ে বাড়িটি পরিষ্কার করার কাজে হাত দেওয়া হয়েছে। নতুন করে ফের তেল কোথা থেকে আসে এর ফলে তা খতিয়ে দেখতে সুবিধে হবে বলে জানা গিয়েছে। এর পাশাপাশি এই বাড়িতে বসানো হয়েছে সিসিটিভি। বিভিন্ন অ্যাঙ্গেলে সিসিটিভি বসিয়ে বাড়ির ওই অংশে নজরদারি চালানোর ব্যবস্থা করা হয়েছে। তেলের রহস্য উদঘাটনে তাহলে কি এবার সফল হবে প্রশাসন? এখন সেই প্রশ্নই সবার মনে।
দেখা যাক, পরিষ্কার হোক, তারপরে আবার কীভাবে ওটা তেল হয় সেটা দেখার জন্যই করেছি। আমি ক্যামেরাও লাগিয়েছি, মিউনিসিপ্যালিটি আমাকে ক্যামেরা লাগাতে বলেছেন, ওনারা লাগিয়েছি, ওনারাই ক্লিন করার লোক পাঠিয়েছেন। দেখা যাক কী প্রবলেম সলভ হয়, সবই চেষ্টা চলছে।
আচ্ছা, প্রথম দিকে এরকম যে
হ্যাঁ, একবার ক্লিন করিয়েছিলাম, আবার তেল হয়ে গেছিলো।
মানে ক্লিন করানোর পরে আবার হয়েছে, মানে আবার এই সেকেন্ড টাইম ক্লিন করানো হচ্ছে পৌরসভার পক্ষ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিন করিয়েছি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা মানে এটা কি আবার বেরোতে পারে, কি মনে করছেন?
কী করে বলবো, মানে এটার সোর্সটা কি সেটাই তো বুঝতে পারছি না। না, ওনারা ট্রাই করে দেখছেন কি করা যায়।
আচ্ছা, কিছুদিন আগে
না, এখনও ওনারা জানেননি, ওনারা মিউনিসিপ্যালিটিকে জানিয়েছেন মনে হয়, ওনারাই এসে ক্লিন করাচ্ছেন। এরপরে দেখা যাক আবার নেক্সট কতটা তেল বাড়ে, সেটা দেখে তারপরে জানানো যাবে, এখনই বলা যাচ্ছে না কিছু।
ওই যে ওই রেলওয়ে পার্কটা আছে না, ওর ভিতর আছে।
ব্যুরো রিপোর্ট, সোনারপুর বার্তা।